ইয়েমলি খা এক নম্বর যেন ফয়লা গেছলা, ইয়েমলি খা, তামলি খা, মুকসলমিনা, কাশতি তুষ, কাফাস্তি তুষ, সাজনুস, অবরনুস, এই সাতজন, এই সাতজনের নাম লেখিয়া কোনো গড় যদি আগুন লাগি গেছে, আল্লাহ করুক না, তজরবা আছে আলহামদুলিল্লাহ, অগু লেখিয়া ইটা মারি ও গড় সালি দিবা, অটোমেটিক আগুন নিবি যায়।
সুবহানাল্লাহ।
কোনো হরুতায় খান্দে মারে গুম ঘুমাইতে দেন না, বাফরে আরাম দেন না, দাদিরে ফুফুরে আরাম দেন না, ওগু লেখিলাও, তোমার আরবি লাগে না, এগু আরবি তো আইতো না, হৌ জমানার ভাষা, আপনি বাংলা আসামে উজুর সহিত লেখি লেখুয়া, লেখিয়া তাবিজ বানাইয়া ওগু গলার মধ্যে দেখো আলহামদুলিল্লাহ খান্দন বন্ধ হয়েছে। কোনো বাচ্চাইতে বা বাচ্চিনতে উফরির ডর নজর লাগি গেছে, অন আমরা দেই না নি খানো আলতা সালি দেই, এটা কুফরি আমল, ইটা করবা না ভাই, বুঝাইছে নি? সৰুতে এগু হুতানি হয়েছে ডরাইতো না করে সুরতা এখান দেই, লুয়ে এগু তৈ দেই, হ্যাঁ আরো কোনটা খাসি এখান তৈ দেই, লুয়া তাহলে বলে শয়তান আইতো না। এর চেয়ে বড় আর কিতা হইতে পারে যেন আল্লাহর নাম লর, আর যেন আসহাবে কফর সাতজন বুজুর্গর নাম লর, আর আল্লাহ নবী বুজুর্গ হল নাম হল প্রকাশ করডা, আর কুরআনে করিমর সাত বুজুর্গর কথা আইছে। এর চেয়ে বড় বুজুর্গ নজুয়ান নজুয়ান, এর চেয়ে বড় বুজুর্গ আর কেউ হইতে পারে? ও মতো বুজুর্গ হল নাম দেখুয়া, আর এই মতো বাচ্চান্তর গলার মধ্যে দেখুয়া নজর চালিয়ে যাইব, নজর লাগতো নাই, উফরি লাগতো নাই, উফরি কমব। ইহা তকে গর্ভবতী মহিলা, খুব ভালো মতে শুনবা, আমরা তো আমল কিতা করবো ভাই, আমারও নাই। গর্ভবতী মহিলা পেইন আরম্ভ হইছে, ডাক্তারে গেছে লইয়া যাব লাগে, আজীব লাগে ভাই। আগর জমানাত আমরা মাছ আছি, ডাক্তারে গেছে গেলা না, হ্যাঁ জেন গেছইন না মারা, জেন মারা যাইবার অন মারা গেছইন, আইজ ওলা তো আমরা ডাক্তরের হাওলা লোয়ানির পরে ওলা তো মারা যাইতে না নি, হোক না গ্যারান্টি কেউ দিছইন নি ডাক্তরে বলে আমার গেছে আনো আমি অপারেশন করবো, আর মেয়ে আর ছেলে আর মা বাঁচি দিব, কেউ পারছে ওই তো ও জায়গা তো মড্ডা মড্ডাতে আগর তো ইলা গরু তো মারা গেছইন, জান মনসা আল্লাহর উঠাইয়ে নিবার উঠাইয়ে নিছইন গিয়া, আফসুস লাগে। ও জায়গাত ও সাতটা নাম লেখক লেখিয়া গলার মধ্যে দেখুয়া, আরো বুঝাইমু তাহলে বালা মতে বুঝে তজরবা ফিল্টার তজরবা করিয়ার বুজুর্গ হলো তজরবা হনেন বাতাইয়ার, আমিও তজরবা করি আলহামদুলিল্লাহ বাতাইয়ার। আমরা সুবাহানাকা নমাজের মধ্যে পড়ি, সুবাহানাকা বলি না ভাই, সানা পড়ি, তুমি উজু পড়ো, আনা নমাজের বাদে তোমার অজু আছে, গুড় অতখান আনিলাও, মধুর গুড় অতখান আনিলাও, কোনটা লাগে না। আর এই গুড়ের মধ্যে দুরুদ শরীফ একবার পড়ো, আর সুবাহানাকা সাতবার পড়ি সাতটা ফু দেও, লাস্টে আবার দুরুদ শরীফ পড়ো, আর সাবে কফ পড়ো, আর এই মহিলারে খাওয়া একশো পার্সেন্ট গ্যারান্টি, এই মহিলা ডাক্তার গেছে নেওয়া লাগতো না, অপারেশন লাগতো। বাসা নাই বুঝাইবার, অতখান একশো পার্সেন্ট হইয়া কইছি, বা বাকি আর বাসা নাই।
সুবহানাল্লাহ।
আরও বুঝাইমু, আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলী হায়াতুল হায়ওয়ান, যেখানে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলী কতরা ওয়ার্ল্ডর জমিন যে পছন্দিদা কিতাব যে হয় এখানে আমি কাশ্মীরি গেছে, এখানে লোক হায়াতুল হায়ওয়ান আল্লামা কামালউদ্দিন দমিরি মিসরি হিসাবে যেখান চার খণ্ড আমার গেছে বড় পছন্দিদা, ও কিতাবও দেখছি হজরতে লেখতরা কোনো বেটিন তোর পেইন আরম্ভ হইছে, নিও না ডাক্তার কবিরাজ কোনটা নাই, আফসুস মাতিগান বড় হালকা। মূর্খ ডিম আছে, ডিম আর ডিম সুলকা আছে নানি বাকল, হ্যাঁ, বালা মতে কুটি লাও। হজরতে ফরমাইতরা বালা মতে কুটি লাও, নিরখ বানাই লাও, আধা কাপ পানির মধ্যে দেও, সুলকা ফানি দিলাইলাম, নিরখ হয়ে গেছে। আর এরপরে তুমি সুরা ফাতেহা ফড়িলাও তিনবার বা পাঁচবার ফড়িয়া ও ছিলকা ও মহিলারে খাওয়াও। হজরতে কইতরা একশো পার্সেন্ট, আল্লামা কাশ্মীরিও রায় দিতরা একশো পার্সেন্ট ডাক্তারে গেছে না আবার লাগতো না। ওখান করিলিছ বেটি মরবার হইলে হনো তো মরতা নানি, ডাক্তারে গেছে গেলে বাঁচবার হইলে অনো জেলা বাঁচবা হনো বাঁচবা। ও ও সামান তুমি খামাইলাও, পেইন আরম্ভ হইছে, আরো আরম্ভ হইব, প্রসব হইব, কোনো অসুবিধা হইত না।
মানুষ আগে দেখ
এর লাগি ভাই তা তো মাথাত লাগলে লম্বা মাতি দিকে যাইতাম সেই না, আগে দিওক আগে দিওক আগে দিওক ভাই নকল। এই মদরসা বানানেওয়ালা বাসখান্দি সাহ নাম রাখছেন দারুল উলুম, আর দেওবন্দ মুদরসার নাম দারুল উলুম। আর এই মুদরসার যারা নজওয়ান হলে মানুষের বকাও খাওয়া লাগে, খেয়াল নিবা। যে মাইসে ফাও বাই সাইয়া খতা হইতো নাই, ও মাইসে মুখ বাই সাইয়াও খতা হয়, হইব বা ইটা হয় মুদরসার লাইনে হইব, অসুবিধা নাই। এই মতো কুরবানি দিয়া যারা নজুয়ান হলে এই মুদরসার লিস্ট তৈয়ার করছে, মেহনত খড্ডা আটিতরা। আর আরো বাসা কইমু আল্লাহর ফজল নর্থ ইস্ট না বারো আল্লাহ না ওয়াইতরা। যতখান আমি হুজাই ডিস্ট্রিক্টের ভিতরে খবর ভাইয়ার যে মনে হয়নি উবাই বিন কাবর কমিটি এই মদরসারে নি একেবারে উপর দরজাত পৌঁছাইয়া একদিন নি কাণ্ডে টাইটেল মদরসা বানাইলে।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক,
আপনারা খুশখবরি উনাইয়ার ভাই, আমি উনাইয়ার, আমি ফাইয়ার মাইসে কর গফ গফে যেখান গফ করে ওখান তো আল্লাহ যদি কবুল করিলে। আপনারা বুঝছেন নি মাত? আপনারা নজুয়ান হলর কুরবানি যেখান মেহনত যেখান, এরিয়ার বেটিন বেটাইন তোর মেহনত আর কুরবানি যেখান অতখান মন্তব্য উচিছে যে কিছু মানুষে হইতে বাধ্য হইতরা ইলা যে আরো কয়েক বছর মেহনত করিলেন তে ই যে এরিয়া, ই যে মুদরসার এরিয়া বা মাটি যে আছে আর নজুয়ান হলে যেটা কোশিশ করডা একদিন নি মুদরসা এইখান টাইটেল মানাইয়া বুখারি শরীফ নি পড়ানি শুরু করিলে।
আল্লাহ কবুল করুক।
বুঝছেন নি মাতিগান? ওইখানে আপনার তোর খুশখবরি শুনাইলাম। এর লাগে ভাইয়ার আমি আর লম্বা মারতাম সেই না কইছি নানি।